হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, বান্ধবীর ভালোবাসার মানতে বান্ধবীর প্রেমিকের প্রতি প্রতিবাদ শ্রীর প্রকাশ্যে এলো অমর সঙ্গী আরও একটি ধামাকা প্রোমো। কি দেখানো হয়েছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জানা হয়েছে কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে। বন্ধুরা, বাংলা সিরিয়াল প্রেমী দর্শকদের রোজকার জীবনে বিনোদন একটা বড় অংশ জুড়ে থাকে বাংলা সিরিয়াল। এই সমস্ত সিরিয়ালগুলি আসলে আমাদের বাস্তব জীবনে আয়না। এই মুহূর্তে আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। সাধারণ মানুষের পাশাপাশি প্রতিবাদ জানাচ্ছে বিনোদন জগতের সাথে যুক্ত কুলা কুশলীরাও। এসবের মধ্যে মেয়েদের সাথে হামেশাই ঘটে চলা এমন একটি বাস্তব কাহিনী তুলে ধরা হয়েছে জি বাংলা নতুন ধারাবাহিক অমর সঙ্গীতে। সদ্য প্রকাশ হয়েছে এই ধারাবাহিকের এক নতুন প্রোমো। সেখানে দেখা যাচ্ছে বিয়ের মণ্ডপে রনির পর্দা ফাঁস করছে শ্রী। রনি মেয়েদের মিথ্যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ঠকায় আর তাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়। এর আগেও সে একটা মেয়ের সাথে ভালোবাসার নাটক করে তাকে ঠকিয়েছিল, আর সেই মেয়েটি হলো শ্রীর বান্ধবী। তাই রনি বিয়ের দিন প্রমাণ সমেত সে বান্ধবীকে নিয়ে সকলের সামনে রনির মুখোশ টেনে খুলে দেয় শ্রী। জি বাংলা এই নতুন প্রোমো শেয়ার করে নাম দেওয়া হয়েছে নারীর বিপদে ঢাল নারী। সিরিয়ালের এই প্রোমো দেখে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন দর্শকরা। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অমর সঙ্গী প্রোমো আপডেটটি অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।